ইমরান ভাই, আজকে আর নতুন ভিডিও আপনার চ্যানেলে, এজন্য 10 পিস মাত্র 2700 টাকা।
কি বলতেছেন ভাই?
জি ভাই, 10 পিস মাত্র 2700 টাকা। শেয়ার করবো সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এটা দিয়ে দেবো।
কি বলেন ভাই?
জি ভাই, এগুলো দিয়ে দেবো, সব দিয়ে দেবো।
সব দিয়ে দেবেন ভাই?
জি ভাই, সব দিয়ে দেবো যারা সর্বোচ্চ শেয়ার করবে ভাই।
সর্বোচ্চ। ওয়াও ভাই, কারচুপির মধ্যে মাশাআল্লাহ, পাকিজা থ্রি পিস ভাই, মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই, পাকিজা এক কষ্ট উঠবে, মজুরির টাকা সহকারে রিটার্ন।
কি বলতেছেন? ওয়াও মাশাআল্লাহ, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
জি ভাই, কুমকুম।
ওয়াও মাশাআল্লাহ, ইন্ডিয়ান কুমকুমের মধ্যে।
জি ভাই,
ওয়াও মাশাআল্লাহ, ফ্রি সাইজের বাটিক, তাই তো ভাই?
জি বাটিক ভাই।
চন্ডী বাটিক। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের শোরুমে চলে আসলাম, দেখতেছি ভাই হিউজ পরিমাণ থ্রি পিস ভাই।
জি ভাই, জি জি ভাই, এগুলো হচ্ছে কি পেটি পেটি।
এগুলো ভাই পেডি পেডি নাকি ভাই? তার মানে পেডি পেডি সেল করে থাকেন আপনারা?
জি ভাই,
ও তার মানে যা যা আছে থ্রি পিস সবকিছু পেয়ে যাবে, তাই তো ভাই?
জি জি, সব ধরনের কোয়ালিটি আছে।
ও তো ভাই, ও আপনাদের এখানে যদি আসতে চায় ভাই কিভাবে আসবে, ঠিকানাটা বলতেন?
আমাদের লোকেশন হচ্ছে গিয়ে নারায়ণগঞ্জ, ভুলতা, গাউসিয়া, রূপগঞ্জ, গাউছিয়া মার্কেট 1, দোতলা, 87 নম্বর দোকান।
27 নম্বর দোকান, তাই তো ভাই?
জি,
এছাড়া যারা আসতে না পারবে তারা কিভাবে নিবে?
ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে কল দিলে আমরা 64 জেলায় কুরিয়ার করে থাকবো,
64 জেলা কুরিয়ার মাধ্যমে থ্রি পিস গুলো অর্ডার করতে পারবে, তাই তো ভাই?
নিতে পারবে। জি
সেক্ষেত্রে ভাই অ্যাডভান্স দিতে অনেক ভাই,
জি, অ্যাডভান্স 510 টাকা শুধু খালি অ্যাডভান্স দিবে, লাখ টাকার মাল নিতে পারবে ভাই।
লাখ টাকার মাল নিতে পারবে, তাই তো ভাই?
জি ভাই,
তার মানে যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করে 64 জেলা নিতে পারবে।
জি ভাই,
তো আজকে দর্শকদের জন্য শুরুতে কি দেখাবেন ভাই?
শুরুতে হচ্ছে গিয়ে 10 পিস মাত্র 2700 টাকা।
কি করেন ভাই?
জি ভাই, 10 পিস মাত্র 2700 টাকা।
10 পিস 2700 টাকা ভাই।
জি ভাই, 10 পিস মাত্র 2700 টাকা।
এগুলো ভাই সত্যি নাকি ভাই?
জি ভাই, একদম পিওর 100% সুতি।
100% সুতির মধ্যে হবে।
জি ঠিক আছে ভাই, জামাটা।
ও এই দেখেন, ওয়াও, এটা জামা না ভাই?
জি ভাই,
ও মাই গড, দেখেন একদম ফ্রি সাইজ কিন্তু, দেখুন ফুল ফ্রি সাইজের থ্রি পিস পাচ্ছেন একদম।
ফ্রি সাইজ। জি ভাই, জি, 10 পিস মাত্র 2700 টাকা।
গেটটা 10 পিস মাত্র 2700।
জি ভাই, রং কস ভাই 100% গ্যারান্টি।
রং কষ্ট গ্যারান্টি হবে, তাই তো ভাই? 100%।
জি ভাই, 100% গ্যারান্টি।
ও দেখেন বিভিন্ন কালার থাকবে।
এটা হচ্ছে দোপাট্টাটা।
উন্নাটাও দেখেন মাশাআল্লাহ, কত বড় একটা উন্না দেখুন, একদম নামাজ উন্না, তাই তো ভাই?
জি, 4.5 হাত ওড়না হবে ভাই। জি জি ভাই, আর সালোয়ারটা হবে গিয়ে প্রিন্টের।
ও প্রিন্টের মধ্যে কয় গজ হবে?
জি ভাই, 2.5 গজ।
2.5 গজের মধ্যে পাবেন মাত্র 10 পিস 2700 টাকা।
জি ভাই, 2700 টাকা মাত্র। জি ভাই,
দেখেন এর কোয়ালিটি কেমন হবে ভাই?
ভাই কোয়ালিটি একদম মানসম্মত কোয়ালিটি ভাই।
তাই নাকি ভাই?
জি ভাই,
ও দেখেন একদম 100% কোয়ালিটি পেয়ে যাবেন আপনারা।
জি, এটা হচ্ছে কি আমাদের নিজস্ব প্রস্তুতকারক।
এগুলো আপনি নিজেরাই করেন, তাই তো?
জি ভাই,
ও এই জন্যই দিতে পারতেছেন এত কম দামে।
জি ভাই, তারপর এটা হচ্ছে কি কারচুপি।
এই দেখেন এটা ভাই, এটা ওয়াও ভাই, কারচুপির মধ্যে মাশাআল্লাহ, দেখেন কারচুপির মধ্যে দারুণ একটা কাজ, দেখেন গ্লাসের কাজ করা থাকবে, তাই তো ভাই?
জি, গলাতে কাজ করা আছে ভাই। জি ভাই, এটা হচ্ছে মাত্র 10 পিস 4700 টাকা।
ওয়াও, 10 পিস 4700 টাকা, তাই তো ভাই?
4700 টাকা। জি ভাই, সালোয়ারটা হবে গিয়ে 2.5 গজ।
2.5 গজের মধ্যে।
জি ভাই, ফুল সালোয়ারটা হবে গিয়ে 2.5 গজ, হাতাটা আলাদা।
এই দেখেন
জি জি ভাই, ওড়নাটার মধ্যে আবার টার্সেল বসানো, নামাজি ওড়নার দোপাট্টা টার্সেল বসানো।
উন্নাটা টার্সেল থাকবে, তাই তো ভাই? এই দেখেন টার্সেল করা থাকবে, প্রত্যেকটা ফুল নামাজ উন্না পাচ্ছেন,
জি ভাই, জি, এটার মধ্যে কালার আছে ভাই, এগুলো সব কালার, যার যেটা পছন্দ ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
সব কালার হবে, তাই তো ভাই? এছাড়া স্ক্রিনশট দেওয়া কিন্তু রাখতে পারবে।
জি ভাই,
তারপর ভাই
তারপর হচ্ছে গিয়ে কালামকারি।
কালামকারীর মধ্যে, তাই তো?
জি ভাই,
এই দেখুন কালামকারীর মধ্যে সুতির মধ্যে দারুণ একটা কালেকশন।
এই দেখেন কালামকারীর মধ্যে মাশাআল্লাহ, দেখেন দারুণ একটা কালেকশন,
এটা হচ্ছে গিয়ে কালামকারী। জি ভাই, কালামকারীর মধ্যে আমার এখানে অসংখ্য ডিজাইন আছে ভাই। ভিডিও কল স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভিডিও কল দিবে, আমি দেখাই দেখাই মাল দিতে পারবো।
তাই নাকি ভাই? দেখা দিবেন তাই তো ভাই?
জি ভাই, এটা হচ্ছে গিয়ে ৫০০০ টাকা।
ও তার মানে বিভিন্ন কালার ডিজাইন থাকবে আর কি।
জি ভাই, ৫০০০, ১০ পিস ৫০০০ টাকা।
কত বলছেন এটা? 10 পিস ৫০০০ টাকা কালামকারীর মধ্যে।
জি ভাই, জি ভাই, সালোয়ারটা হবে গিয়ে ২.৫ গজ।
আড়াই গজের মধ্যে পাচ্ছেন, ওড়নাটা পাচ্ছেন একদম ৫ হাত নামাজ ওড়না, তাই তো ভাই?
জি ভাই, জি ভাই, ওড়নাটা হচ্ছে গিয়ে ৫ হাত নামাজি ওড়না।
দেখেন প্রিন্টের মধ্যে পাচ্ছেন, প্রিন্টের মধ্যে ফুল নামাজ ওড়না,
জি ভাই, আর আমার এখান থেকে মাল নিলে রং তো শতভাগ গ্যারান্টি থাকতে হবে ভাই।
তাই নাকি ভাই?
জি ভাই, জি ভাই, 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি থাকবে। এরপর ভাই
তারপরে এটা হচ্ছে গিয়ে digital master copy.
Digital master copy, ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ, এই আফসানে কাজ করা থাকবে তাই তো ভাই?
জি ভাই, জি ভাই, কাপড় ছিঁড়ে যাবে ভাই, আফসান কিন্তু উঠবে না।
হ্যাঁ, আফসানে গ্লিটার করা থাকবে, তাই গ্লিটার গ্যারান্টি হবে তাই তো ভাই?
জি ভাই, এটা হচ্ছে কি আপনার ৫৫০০ টাকা ১০ পিস।
মাশাআল্লাহ, ৫৫০০ টাকা 10 পিসের মধ্যে পাচ্ছেন ৫৫০০ টাকা।
জি ভাই, ১০,৫০০ টাকা।
দেখেন ওড়নাটা, ওড়নাটা কয়টা তবে?
ওড়না হচ্ছে গিয়ে ৫ হাত নামাজি ওড়না।
৫ হাত নামাজি তাই তো?
জি ভাই, এটার মধ্যে অসংখ্য কালার আছে ভাই, অসংখ্য কালার এবং ডিজাইন আছে, অসংখ্য কালার ডিজাইন, উপরেও আছে নিচেও আছে, যার যেটা পছন্দ ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবে।
দেখেন কত বড় ওড়না, কালার আছে তাই তো? এই দেখেন এদিকে কিন্তু দেখে দিয়ে নিতে হবে। কত বললেন ভাই?
জি ভাই, সালোয়ারটা হবে গিয়ে ২.৫ গজ, ৫৫০০ টাকা ১০ পিস।
কত বললেন এটা? 10 পিস ৫৫০০ টাকা অনলি।
জি ভাই,
এরপর ভাই
তারপরে এটার মধ্যে আরেকটা ডিজাইন।
ও আরো একটা ডিজাইন, এই দেখেন মাশাআল্লাহ, স্টাইল পাকিস্তানি মাস্টার কপির মধ্যে মাশাআল্লাহ।
জি ভাই, পাকিস্তানি মাস্টার কপির ভিতরে আরেকটা ডিজাইন। জি ভাই, ফ্রি সাইজ ভাই, যত মোটা মহিলা হোক ভাই সবার হবে।
এই দেখুন সবার হবে ভাই।
জি ভাই, সবার হবে।
দেখুন যারা নিতে যাচ্ছেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
জি ভাই, জি, ৫৫০০ টাকা মাত্র ১০ পিস।
অনলি ৫৫০০ টাকা 10 পিসের মধ্যে।
জি ভাই,
দেখেন প্রিন্টটা দেখেন দর্শক, কত সুন্দর একটি প্রিন্ট, একদম
এক কষ্ট রং উঠবে ভাই, মজুরি টাকা সহকারে রিটার্ন।
কি বলবেন ভাই, মজুরি সহ রিটার্ন।
জি ভাই, মজুরির টাকা সহকারে রিটার্ন।
ও দেখেন
সালোয়ারটা হবে কি ২.৫ গজ,
10 পিস বললেন কত?
১০ পিস মাত্র ৫৫০০ টাকা।
৫৫০০ টাকা।
জি ভাই, তারপর হচ্ছে গিয়ে পাকিজা।
এরপর ভাই পাকিজার মধ্যে, এই দেখেন ওয়াও, পাকিজা থ্রি পিস ভাই মাশাআল্লাহ, সাইজটা দেখেন দর্শক, পাকিজার
জি ভাই, জি ভাই, পাকিজা ভাই ফ্রি সাইজ ভাই, যত মোটা মহিলা হোক সবার হবে ভাই।
সবার হবে।
জি, আর যদি চিকুন হয় তাহলে তো মা মেয়ে দোনোজনের হবে।
ও দেখেন তাই নাকি ভাই?
জি ভাই, জি, সালোয়ারটা হবে গিয়ে ২.৫ গজ,
দুজনের হয়ে যাবে আর কি, একদম ফ্রি সাইজ। আড়াই গজের মধ্যে দেখুন ওড়নাটাও দেখেন দারুণ কালেকশন পাচ্ছেন।
ওড়নাটা হচ্ছে গিয়ে ৫ হাত নামাজি ওড়না।
এগুলো সব নতুন কালেকশন না ভাই?
জি ভাই, একদম নিউ আপডেট কালেকশন।
একদম নিউ কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন।
জি ভাই, এটা হচ্ছে গিয়ে ৬৫০০ টাকা ১০ পিস।
কত দিচ্ছেন এটা?
জি, এগুলোর ডিজাইন অসংখ্য ডিজাইন আছে ভাই আমার এখানে ভাই।
৬৫০০ টাকা। এই দেখেন এগুলো ডিজাইন থাকবে তাই তো? তো ডিজাইনের শেষ নেই আপনাদের এখানে।
না ভাই, তারপর ক্যাটালগ করা মিশুরি।
মিশরির মধ্যে ক্যাটালগের, এখানে মিনি ক্যাটালগ দেওয়া থাকবে দেখুন মিশরির মধ্যে।
জি ভাই, জি ভাই, এদের ক্যাটালগের। জি,
অনেক কিন্তু মিশরি খুঁজে দেখেন পুরাটা কিন্তু আরি কাজ করা পাচ্ছেন মিশরির মধ্যে।
জি ভাই, গলার মধ্যে আবার স্টোন বসানো।
ওয়াও, স্টোন ওয়ার্কের কাজ করা আছে দেখেন, স্টোনের কাজ করা আছে।
জি ভাই, গলাতে একদম স্টোন বসানো।
পুরোটা কিন্তু আরি কাজ, ফুল আরি কাজ করা পাচ্ছেন।
জি ভাই,
এটার মধ্যে বিভিন্ন কালার থাকতে, ডিজাইন থাকতেছে।
জি ভাই, অসংখ্য কালার এবং ডিজাইন আছে ভাই। এই তো অসংখ্য কালার এবং ডিজাইন আমার এখানে আছে।
এগুলো এভেলেবেল কালার আছে, 4 থেকে 5টা কালার হবে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারবেন।
জি ভাই, জি, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হবে গিয়ে 5 হাত নামাজি ওড়না।
এই দেখেন ওড়নাটা 5 হাত ভাই, এটা রং থাকবে তো ভাই?
জি ভাই, ভাই রংকশ আমি প্রথমেই বলে নিচ্ছি ভিডিওতে, রংকশ 100% গ্যারান্টি। জি ভাই, 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি ভাই।
এক কষ রং উঠবে, মজুরি টাকা সহকারে রিটার্ন।
কি বলতেছেন ভাই?
জি ভাই, জি ভাই, মজুরি টাকা সহকারে রিটার্ন।
মধুর সহ রিটার্ন ভাই।
সালোয়ারটা হবে গিয়ে 2.5 গজ।
এরপর ভাই
তারপর হচ্ছে গিয়ে ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল প্রিন্টের মধ্যে
জি ভাই,
এই দেখেন একটা কালেকশন।
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট।
ওয়াও মাশাআল্লাহ, ডিজিটাল প্রিন্টের মধ্যে
জি ভাই, সব জায়গায় বেচে ভাই 950 টাকা করে।
950।
জি ভাই, আমার এখানে শুধুমাত্র 850 টাকা ভাই, 100 টাকাই ডিসকাউন্ট।
কি বলেন ভাই? ভাই ডিজিটাল প্রিন্টের মধ্যে মাত্র 850।
জি ভাই, জি,
ওয়াও দেখেন উন্নাটা দেখি ভাই, এটা উন্নাটাও দেখেন অস্থির কিন্তু উন্নাটা দেখেন মাশাআল্লাহ, দারুণ একটি উন্না পাচ্ছেন আপনারা।
এটা ওড়নাটা হচ্ছে কি এইটা। জি ভাই, 5 হাত নামাজি ওড়না ভাই।
5 হাত নামাজি হবে, 2.5 গজের মধ্যে এভেলেবেল কালার ডিজাইন পাচ্ছেন।
জি ভাই, সালোয়ারটা হবে কি 2.5 গজ। সেটার মধ্যে অসংখ্য ডিজাইন আছে, কালার আছে, যার যেটা, জি ভাই, যার যেটা পছন্দ ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবে।
কত বলুন প্রাইসটা জানি?
মাত্র 850 টাকা।
850 টাকা।
জি ভাই, তারপর হচ্ছে গিয়ে সিকোয়েন্স,
এখন ওয়াও মাশাআল্লাহ, সিকোয়েন্সের ডিজিটালের মধ্যে সিকোয়েন্সের থ্রি পিস পাচ্ছেন।
সিকোয়েন্স। জি ভাই, জি,
ওয়াও অস্থির একটা কালেকশন।
অনলি মাত্র 750, অনলি মাত্র 750, 10 পিস 7050, 7500 টাকা।
এটার প্রাইস কত বললেন? 750। এই দেখেন মাশাআল্লাহ, দেখেন ওড়নাটা কিন্তু পুরোটা সিকোয়েন্স করা থাকবে, পুরো অল ওভার ওড়না থেকে সিকোয়েন্স করা থাকবে।
ওনারটাও ভাই সিকোয়েন্সের কাজ করা। জি ভাই, 7500 টাকা ভাই, 10 পিস।
কত বললেন ভাই? 7500 টাকা 10 পিস।
জি ভাই, সালোয়ারটা হবে গিয়ে ভাই বাটার, সুতি হবে না।
বাটারফ্লাই, বাটারফ্লাইয়ের মধ্যে হবে।
জি জি,
দেখুন এই আর একটা কালেকশন,
তারপর আরেকটা ডিজাইন, এটা হচ্ছে গিয়ে ইন্ডিয়ান কুমকুম।
এটা কিসের মধ্যে ভাই?
এটা হচ্ছে গিয়ে ইন্ডিয়ান কুমকুম।
ইন্ডিয়ান কুমকুমের মধ্যে।
জি ভাই,
ওয়াও অস্থির।
10 পিস মাত্র 8000 টাকা।
কি বলেন ভাই?
জি ভাই, পুরা মার্কেট চ্যালেঞ্জ।
ইন্ডিয়ান মার্কেট চ্যালেঞ্জ ভাই।
জি ভাই, জি ভাই, মার্কেট চ্যালেঞ্জ।
ওরে ভাই দেখেন কত বললেন?
10 পিস মাত্র 8000 টাকা।
10 পিস মাত্র 8000 টাকায়।
জি ভাই, একদম জীবন্ত ফুলগুলা ভাই।
দেখেন এই ফুলগুলি দেখেন পুরোটাই কিন্তু কাজ করা।
জি ভাই, জি, এই দেখেন কাপড় ছিঁড়ে যাবে কিন্তু এই স্টোন উঠবে না।
দেখেন আমি তল থেকে দেখাই দর্শকদেরকে, পুরোটাই এতে কাজ করা থাকে, স্টোন উঠবে তাই তো ভাই?
না, এটা হচ্ছে ইন্ডিয়ান কুমকুম বলে এটা।
কাজ করা। এটা ওনাটা কোথায় ভাই?
এটা ওড়নাটা হচ্ছে এইটা ভাই,
ওনাটাও কিন্তু দারুণ একটু ওনা হবে। দেখুন যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। এই দেখেন ওনাটা, ওয়াও ওনায় কিন্তু আরি কাজ থাকতেছে তাই তো ভাই?
এটা হচ্ছে ওড়নাটা। জি ভাই, আরি কাজ, ওড়নাতে আরি কাজ করা।
ওনায় অল ওভার আরি থাকতেছে। কত বললেন?
এটা হচ্ছে গিয়ে 8000 টাকা 10 পিস।
8000 টাকা 10 পিস।
জি ভাই, এটা সালোয়ারটা। তারপর ভাই এই গরমের আরামে বাটিক ভাই।
গরমের
জি ভাই, গরমের জন্য বাটিক।
বাটিক কালেকশন, যারা বাটিক কালেকশন খুঁজতেছেন তাদের জন্য এই দেখুন
জি ভাই,
ওয়াও মাশাআল্লাহ, ফ্রি সাইজের বাটিক তাই তো ভাই?
জি ভাই, 10 পিস ৫৭০০ টাকা।
10 পিস ৫৭০০ টাকা অনলি।
জি ভাই, আমার এখানে ভাই আজকে সবগুলা প্যাকেজ হাতাটা।
দেখুন অস্থির কালেকশন। তার মানে আজকে প্যাকেজ বাই প্যাকেজ নিতে পারবেন, কেউ যদি চায় 10 পিস ডিজাইনে 10টা নিতে পারবে, তাই তো ভাই?
জি ভাই, জি জি জি, 10 ডিজাইনের 10টা, 10 কালারের 10টা।
মিনিমাম ৩০০০ টাকার মাল নিতে হবে।
জি, সর্বনিম্ন ৩০০০ টাকার মাল নিতে হবে। ২.৫ গজ সালোয়ারের কাপড়টা।
ওয়াও, এছাড়া যদি আপনারা যারা ২৭০০ টাকার প্যাকেজ নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন আর।
জি জি, নিতে পারবে।
এই দেখুন আলাদা হবে, এক্সট্রা এক্সট্রা হাতার কাপড়টা থাকবে।
হাতাটা হবে গিয়ে আলাদা। জি ভাই, জি।
দেখুন
এটা হচ্ছে ওড়না, ওড়নার মধ্যে আবার ভাই টার্সেল বসানো।
টার্সেলও থাকবে,
জি ভাই, ওড়না হচ্ছে গিয়ে নামাজি ওড়না।
ফুল নামাজ উন্না পাচ্ছেন, টার্সেল কলা।
জি ভাই, এটা হচ্ছে গিয়ে ৫৭০০ টাকা।
দেখুন কত দিচ্ছেন বললেন? ৫৭০০, শুধুমাত্র হোলসেল, তাই তো ভাই?
জি ভাই, জি ভাই।
এই দেখুন,
তারপরে এটা হচ্ছে গিয়ে আরেকটা বাটিক,
ওয়াও, এটা কি বাটিক বলো? হ্যাঁ, চন্ডী বাটিকের মধ্যে, মাশাআল্লাহ দেখেন দারুণ একটি কালেকশন চন্ডী বাটিকের মধ্যে।
এটা হচ্ছে গিয়ে চুনরি বাটিক ভাই। জি ভাই,
ও ভাই, তার মানে কিন্তু বাটিকের সব ধরনের কালেকশন আপনাদের
এটা হচ্ছে সালোয়ারটা। জি ভাই, আমার এখানে সব ধরনের কালেকশন আছে ভাই। এটা হচ্ছে হাতাটা।
এভেলেবেল পেয়ে যাবেন সব ধরনের কালেকশন গুলি।
জি ভাই,
দেখেন যারা নিতে চাচ্ছেন পাইকারি নিয়ে পাইকারি সেল দিতে চাচ্ছেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন।
জি।
এই দেখুন, তাহলে ভাই কেউ যদি দোকানে এসে হিউজ পরিমাণ নিতে চায় পেডি বাই পেডি, সেক্ষেত্রে কি কিছু ছাড় থাকবে নাকি ভাই?
এটা হচ্ছে গিয়ে ভাই ডিসকাউন্ট আছে ভাই।
আরো ডিসকাউন্ট থাকবে?
জি ভাই, আরো ডিসকাউন্ট থাকবে।
ও, তা ভিডিও দেখে দোকানে আসলে আরো ডিসকাউন্ট থাকবে, তাই তো?
জি জি ভাই, এটা হচ্ছে গিয়ে ভাই ৪৫০০ টাকা 10 পিস।
ওয়াও, কত দিচ্ছেন? ৪৫০০ 10 পিস বাটিকের মধ্যে,
জি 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 ভাই। তারপরে এটা হচ্ছে গিয়ে আরি বাটিক।
আরি বাটিকের মধ্যে না ভাই?
জি ভাই, এটা হচ্ছে আরি বাটিক।
এই দেখেন ওয়াও, আরি বাটিকের মধ্যে পুরোটা কিন্তু আরি কাজ করা থাকবে।
জি জি, এটা হচ্ছে গিয়ে ৫২০০ টাকা।
৫২০০ টাকা আরি কাজের মধ্যে।
জি ভাই, ৫২০০ টাকা।
ভাই উন্নায় কি আরি থাকবে নাকি ভাই?
না ভাই, ওনাতে আরি কাজ হবে না, ওনাতে হচ্ছে গিয়ে টার্সেল বসানো।
উন্না সলিড হবে, তাই তো?
জি
শুধুমাত্র টাসেল করা থাকবে। দেখুন উন্নাটা, বডিটা শুধুমাত্র আরি কাজ করা পাবেন আপনারা।
জি
দেখেন উন্নাটা দেখেন কন্ট্রাস্টের মধ্যে, তাই তো?
জি ভাই, এটার মধ্যে অসংখ্য কালার আছে, ডিজাইন আছে ভাই, যার যেটা পছন্দ নিতে পারবে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে।
দারুণ নিতে পারবে আর কি, তাই তো ভাই?
জি
যারা নেবেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। এখানে দেখেন হিউজ কালেকশন আছে, সপ্তাহে একটা ভিডিওতে দেখানো সম্ভব না।
জি
যারা পেটে পেটে নিতে চান ভাইদের গোডাউন আছে, এক্সট্রা গোডাউন আছে, দোকান আছে, আপনারা চাইলে আরো দোকান দেখে শুনে নিতে পারবেন, তাই তো ভাই?
জি ভাই, জি জি ভাই।
ও সর্বশেষ ঠিকানা বলে দেন আবার।
আমার দোকানের লোকেশন হচ্ছে গিয়ে ভুলতা রূপগঞ্জ নারায়ণগঞ্জ গাউছিয়া মার্কেট ১ দোতলা ৮৭ নম্বর দোকান।
২৭ নম্বর দোকান।
জি ভাই,
যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেন আমার যোগাযোগ, ৬৪ জেলাগুলো পাইকারি নিতে পারবেন।
জি ভাই।